চলে গেল, এটা টান দিয়ে দিয়েছে বাড়ি, চলে গেল, এটা চলে গেল বাড়ি, পুরো বাড়ি ফেটে গেছে তো, দেখো তো টেনে লেগেছে তো, জয় চলে গেছে, পড়ে গেল পুরো,
এত ফেলেছে দেখো দেখো সব ফেলেছে। পুরো বাড়ি নাই,
চলে গেল, চলে গেল,
এই দূরে হটো, দূরে ফাটিয়ে পারে। এই সময় একটু এদিকে হ।
চলে গেল,
হেঁটে যাও, দূরে হটো। এই ডাকছে রে, যা রে একটু রে, চ্যাংড়া পিলা কাজ করছে একটু রে।
চলে গেল বাড়ি, অনেক দূর টেনে লেগেছে বাড়িটা, টেনে লেগেছে ওপর দিক চলে গেল,
ফাইটে গেছে বাড়ি,
চলে গেছে ওপরটা, ওপর কত সরে গেছে দেখো, ওপর দিক দেখতে ওপরটা নাই তো, চলে গেছে ডান দিকে, আর ছাদ উল্টেছে, টেনে
ছাদ উল্টেছে, ছাদ উল্টে, ছাদ টানছে, ছাদ টানছে, ছাদ উল্টে গেল,
এই ছাদ উল্টে গেল,
পুরো চলে গেল,
কিছু নাই বাড়ি, কিছু নাই, এই যে পড়ছে, ছাদ চলে গেল,
চলে গেল, চলে গেল, চলে গেল ছাদ। দেখো দেখো
নিচেটা দেখো,
সরে সরে, পুরো টান দিলে, পুরো টান দিলে, চলে গেল, চলে গেল,
চলে গেল, অনেক বড় বাড়ি।
পিছনে হটো,
বেরিয়ে বেরিয়ে চলে গেল ভগবান, পুরো শেষ, শেষ, চলে গেল, শেষ। ভাঙতে দু মিনিট লাগলো না, সারা জীবন লেগেছে করতে, খাটতে খেটে খেটে পুরো সারা জীবন লেগে গেলো, কিন্তু ভাঙতে দু মিনিট লাগলো না, দু মিনিটে পুরো শেষ।
দেখো এরকম দেখাচ্ছে জীবনে
শেষ, জীবন দু মিনিটে শেষ, সব শেষ, দু মিনিট সময় লাগলো না, শেষ শেষ, চলে গেল, পুরো বসে গেল, পুরো বসে গেল, শেষ শেষ। কি দেখো অবস্থা, দেখো শেষ, কিচ্ছু রাখবে না, সব শেষ করে দিলে, শেষ করে দিলে সব। দেখো পুরো বসে গেল, পুরো বসে গেল,
সব চলে যা মর।
আল্লাহ এরকম ভাঙনের হাত থেকে বাঁচাও আল্লাহ, তুমি এই ভাঙনের হাত থেকে বাঁচাও আল্লাহ।
শেষ।
আরে বাড়ি চলে পাইপ আজ আমাকে বাড়ি অব্দি পেলিয়ে আল্লাহ মনে হয়।
আল্লাহ সুবহানাল্লাহ,
আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।
হ্যাঁ বাড়িটা কিভাবে ভাঙলো?
সারা জীবন লেগেছে ঘাটতে করতে, কিন্তু দু মিনিট লাগলো যেতে,
সারা জীবনে মানুষটা পারেনি মনে হয় আল্লাহ।
না ওদিকে চলো তো,
দু মিনিট হচ্ছে শেষ হয়ে গেল।
এদিকে এদিকে এদিকে
কত কি রাখা আছে রব্বিল আলামিন।
এদিকে চলে যাবে, এদিকে চলে যাবা, কিন্তু ওদিকে তো টান দিছে গো।
হ্যাঁ এদিকে আসো।
হে আল্লাহ,
বসে গেল,
তুমি রহমান, তুমি রহিম আল্লাহ।
বসে গেল পুরো, শেষ শেষ, আর কিছু নেই। কারণ ও সব থেকে বড় করে বসে গেল। হ্যাঁ হ্যাঁ।
চলে গেল। কি অবস্থা দেখে নাও, কেউ টান দিচ্ছে মনে হচ্ছে, বাড়িতে মনে হচ্ছে টান দিয়ে নিয়ে চলে গেল জলে।
লিফটে যেমন উঠে না ওরকম হয়ে গেছে সব, লিফটে যেমন।
সরো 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 সরে আসো সরে আসো। দেখো সব টানছে, সব টেনে নেবে, সব টেনে নিলে, সব টেনে নিলে, সব টেনে নিলে চলে গেল। দেখো কি ও টানছে দেখে নাও,
আর বস্তা মানে বস্তা ফেলে বাঁধাবে,
নিচেটা দেখিও, নিচেটা দেখিও।
আর বস্তা ফেলে বাঁধাবে বলে।
দেখো কি ও চলছে।
চলে আসেন ওখানটা একবারই।